গলা চিহ্ন।
আচ্ছা, আর নাম
গলা চিহ্ন।
কি ঘটনাটা কি হয়েছে করতে পারেন? যে আচ্ছা, যে পোলাটা বিয়া করছে আর নাম কি? যে বিয়া করছে নাম কি? না, হ্যাঁ, সিফাত।
সে নাবালক মেয়েটার তার পোলায় তার পোলায় প্রতিনিয়ত তার মার টর্চারি করে, বোনের টর্চারি করে। আমার বোনজির লেগা দেখেছো তিন বছর তার রিলেশন করতেছে, আমার বোনজি ভিড়ে না, সে দূর করে আমার বোনজিরে ফাঁসি দিতেছে আইয়ে না ভাইয়া। তার মায় তার মায় স্কুলে যাইয়া তিন তিনবার ঢুকছে গেটেতে, পারে না তো সিটিরে দূরেতে ডাক দিয়ে আনছে, ডাক দিয়ে না ফলমান দিয়ে মায়ের আইন না, তোর যদি নেয় ওরে তোর বাপ মায় কাটতে লাগবে, তুই যাবি না, তুই আমার ফলারে ভালোবাসা, তুই বিয়া করবি। এই ফলমান দিয়ে রাত করে আমার ভাই মামলা করতে গেছে, রাত করে আপনার মনে করেন এই ইয়ার নিচে ফটো নিচে না নিয়ে মায়ের নাবালক মায়ের ফলমান দিয়া তারপর বিয়া করাইছে, ঠিক আছে, বিয়া বিয়া করাইছে এক সপ্তাহে।
মায়ের নাম কি?
মায়ের নাম স্মৃতি, শান্তি ডাক্তার স্মৃতি।
এই ঘটনাটা কি হয়েছে আপনি কত কোন সময় জানছেন একটু
ভাই একটু একটু
এই ঘটনাটা নাকি ফুললি ঘটনা?
না না, এই এই ঘটনাটা আজকে।
তখন কটা বাজবো? সাড়ে সাতটা। আমার ছোট ভাই আমার ফোন দিছে, বৃষ্টি হইতেছে, আমার ছোট ভাই আমার ফোন দিছে, ফোন দিয়া কইতেছে ভাই আপনি কোথায়? আমি কই ভাই আমি তো বাসায়, বৃষ্টি দেখে আমি বাইরেতেছি না, বাসায় আছি। হ্যাঁ, কয় ভাই স্মৃতি কোথায়? আমি কই স্মৃতি ওই বাড়িতে। হ্যাঁ, এমন টাইমে আমার ভাইয়ের মোবাইলে আবার রিটার্ন ফোন গেছে, ফোন ফোন দিয়া, হ্যাঁ আমি তখন লাইনে, ফোন দিয়া বলতেছে স্মৃতিরে মাইরা ফেলাইছে। হ্যাঁ, তখন আমি চিৎকার দিয়ে উঠছি, আমার ভাইও আমার চিৎকার দিয়ে কয় ভাই তাড়াতাড়ি বাইরে হন, স্মৃতিরে তো মাইরা লিছে।
আমি চিৎকার বাইরে আসছি, আইসা দেখি এনো হ্যাঁ হ্যাঁ সব দরজা লক করা। পরে ছেলে ছেলের মায় দাঁড়ায় রয়েছে দরজার ভিতরে। ছেলের মারে জিগাইলাম, ভাবি স্মৃতি কই? আমারে পাঠাই দিল হ্যাঁ দেবরের বাসায়, ওই বাসায় আছে। দৌড়ে ওই বাসায় গেলাম, হ্যাঁ দৌড়ে ওই বাসায় গেলাম। ওই বাসায় যাওয়ার পরে হ্যাঁ কেউ নাই, সব দরজা লক করা। দোতলায় উঠলাম, দোতলাতে নিচে আসলাম, কেউ নাই। পরে এমন টাইমে আমি বাইরে যাবো, দেখি হ্যাঁ ছেলের চাষি রুমে ঢুকতেছে, বাইরের থেকে ঢুকতেছে। আমার দেখে হতভম্ব হয়ে দাঁড়াই গেছে। পরে আমি জিগাইলাম, ভাবি স্মৃতি কই? কয় ভাই স্মৃতি তো ওই বাড়িতে। আমি ওই বাড়িতে গেলাম, বললো আমনে গো বাড়িতে, আমনে কোন ওই বাড়িতে, আসলে স্মৃতি কই? কয় ভাই ওই বাড়িতে আছে। আসলাম, আইসা দেই ছেলের মায় মানে বাইরে তার দরজা নক করে কই জানি পলাই গেছে গা। পরে আমি ওই সাইডের দরজা হ্যাঁ ভিতর দিয়ে আটকানো, ধাক্কা দিছি, ভিতরে দিয়ে লক করা। পরে জোরে যখন লাথি দিছি, লাথি দেওয়ার পরে দরজা খয়ে গেছে গা। দেই হ্যাঁ লাশের পাশে ছেলের দাদি বয়ে রয়েছে। আমি চিৎকার দিলাম, এটা কি করলেন আপনারা? এই কথা কইছে, হ্যাঁ মেয়েটার ফালাই দিয়ে মানে হ্যাঁ আস্তে করে গর্তে বাড়িয়ে গেছে গা। হ্যাঁ এইটুকুই জানি। তারপরে আস্তে আস্তে মানুষ জানাজানি হইয়া এই অবস্থা।
আচ্ছা, আপনি যে আপনার যে মেয়ে স্মৃতি, আচ্ছা, এটা কি এটা কি এটা কি যে ঝগড়া হয়েছে কিংবা বিয়ে কিভাবে বাইরে কেমবে?
হ্যাঁ আমার মেয়ে না, বিয়েটা হয়েছে বিয়েটা হয়েছে মেয়ে আমার গার্লস স্কুলে ক্লাস নাইনে পড়ে। হ্যাঁ তার।